আমরা বিএনপি পরিবারের সদস্য ফরহাদ আলী সজীব, তাদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই উত্তরাঞ্চল ছাত্র ফোরামকে সর্বদা সহযোগিতা করার জন্য। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন উত্তরাঞ্চলের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয় দল বিএনপির রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, আমাদের সকলের প্রিয় নেতা জনাব আব্দুল খালেক ভাই, তাকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ১৮তম কারামুক্তি দিবসে আজকের এই আলোচনা সভার সংগ্রামী সভাপতি, যিনি দীর্ঘদিন উত্তরাঞ্চল ছাত্র ফোরামের মাধ্যমে বিভিন্ন অনুষ্ঠান করা হয়েছে, সেগুলো বিভিন্নভাবে সহায়তা করেছে, অনুপ্রাণিত করেছেন। প্রতিটি কর্মে বিশিষ্ট সাংবাদিক, আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক এবং উত্তরাঞ্চল ছাত্র ফোরামের প্রধান উপদেষ্টা হাবিবুর রহমান রোমন আমাদের মাঝে উপস্থিত। আমাদের সকলের শ্রদ্ধাভাজন সাবেক ছাত্র নেতা, রাষ্ট্রের সাবেক ভিপি, স্বৈরাচার আন্দোলনের একমাত্র সিপাহী উত্তর অঞ্চলের কৃতি সন্তান, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, শ্রদ্ধাভাজন জননেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই আমাদের মাঝে উপস্থিত। প্রখ্যাত চিকিৎসক এবং তিনি ইতিমধ্যে তার লেখনির মাধ্যমে বিএনপি আমাদেরকে অনেক কিছু অনুপ্রাণিত করেছেন, জানতে শিখেছেন। আমাদের বিএনপি মিডিয়া সেলের আহ্বায়ক, বগুড়ার কৃতি সন্তান অধ্যাপক ডাক্তার মওদুদ হোসেন আলমগীর পাবেল ভাই উপস্থিত। চট্টগ্রাম দুই কৃতি সন্তান ব্যারিস্টার মীর হেলাল এবং কাদের গনি চৌধুরী, আমাদের উত্তরাঞ্চলের সাবেক ছাত্রনেতা নাজমুল বাবু এবং মাহবুব সহ অন্যান্য নেতৃবৃন্দ সকলকে এবং আমাদের বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, বিশিষ্ট কণ্ঠশিল্পী, যিনি বক্তৃতা দিলেও তার গানের মাধ্যমে উনি তারেক রহমান এবং খালেদা জিয়াকে ম্যাডামকে বিভিন্নভাবে উনি প্রশংসিত করেছেন। আমাদের সেই কোকিল কণ্ঠী বেবি নাজনীন আমাদের মাঝে উপস্থিত আছেন। উপস্থিত নেতৃবৃন্দ, সম্মানিত ভাইরা, উত্তর অঞ্চলের ছাত্র ভাইরা, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দেবো না, রিজভী আছেন, পারভেজ ভাই আছেন, বক্তব্য দিবেন। আমি শুধু বলতে চাই, তারেক রহমান জিয়া পরিবারের সন্তান, জিয়া পরিবার, শহীদ জিয়া, যার প্রতি বাংলাদেশ, যিনি সৃষ্টি না হলে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম হতো কি না, তার প্রশ্নবিদ্ধ সেই নেতার সন্তান, যিনি সংগ্রাম করেছে, দেশ স্বাধীন করেছে, দেশ গঠন করেছে, সেই পরিবার জিয়া পরিবার, শহীদ জিয়া এবং তার উত্তর হিসাবে বেগম খালেদা জিয়া, জিনার প্রতি সকলে তাকিয়েছিলেন, 9 বছর আন্দোলন করে গণতন্ত্র দিয়েছিলেন। সেই নেত্রী আমাদের দেশ বেগম খালেদা জিয়া আবার 91-তে দেশ গঠন করেছে, মানুষকে আশার আলো দেখিয়েছিলেন। 17 বছর যে নেতা জিয়া পরিবারের শহীদ জিয়ার স্বপ্ন, বেগম খালেদা জিয়ার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য নিজে দূরে থেকে তার দলকে সুসংগঠিত করেছে, দলকে এবং দলের নেতা কর্মীকে সুসংগঠিত করেছে। যার ফলে স্বৈরাচারী হাসিনা একজন বিএনপি নেতা কর্মীকেও দল থেকে বিচ্যুত করতে পারে নাই, ঠিক আছে না? পারে নাই। সেই নেতা কারা মুক্তিতে আজকে একটি হয়তো স্বৈরাচারী হাসিনা উৎখাত হয়েছে, কিন্তু বাকি আছে দেশ, দেশের মানুষ বাকি আছে। নেতা আগামী দিনে আসবে, দেশের দায়িত্ব নেন, দেশ পরিচালনা করবেন, শহীদ জিয়ার মতো, বেগম খালেদা জিয়ার মতো। তার জন্য একটি নির্বাচন বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে, যে নির্বাচনে ষড়যন্ত্র চলছে উত্তরাঞ্চলের ছাত্র ভাইরা, সমস্ত ছাত্র ভাইরা যে ষড়যন্ত্র করছে, আমরা ছাত্র ভাইরা মাঠে থেকে সকল ষড়যন্ত্রকে উদ্ধার করে এদেশে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। ফেব্রুয়ারিতে একটা নির্বাচন, সেই নির্বাচনে আমাদের দল বিএনপি ক্ষমতায় তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী হবে এবং জিয়া রহমান মতো, খালেদা জিয়ার মতো দেশ গঠন করবে, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ দিয়ে আজকে আমি বক্তব্য শেষ করে শহীদ হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে 31 দফার আলোকে যিনি দেশ পরিচালনা করবেন, যিনি 18 বছর আগে কারামুক্তি পেয়ে দেশের মানুষের জন্য কাজ করছেন, সে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। উত্তরাঞ্চল ছাত্র ফ্রন্ট জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ আব্দুল খালেক ভাইকে। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আমাদের উত্তরাঞ্চলের অত্যন্ত কৃতি সন্তান, সকলের প্রিয় কোকিল কণ্ঠী গায়িকা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আশীর্বাদ পুষ্ট বিএনপি নেত্রী এবং বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা বেবি নাজনীন আপা, তাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জনাব তারেক রহমানের কারামুক্তি দিবস উপলক্ষে আলোচনা সভা। আজকের প্রধান অতিথি আমার গুরুজন, আমার শ্রদ্ধেয় রাজনৈতিক গুরুজন, বিএনপির গুরুজন, অভিভাবক, তৃণমূল থেকে প্রতি পর্যায়ে নেতৃবৃন্দের গুরুজন, অভিভাবক জনাব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব। তারপরে আছেন সম্মানিত আমার শ্রদ্ধেয় পাভেল ভাই। আজকে আমার মনে হচ্ছে উত্তরাঞ্চলের একটি মেলা বসে গেছে, উত্তরাঞ্চলের রাজনৈতিক তারকাদের মেলা। প্রধান বক্তা আজকে, প্রধান বক্তা মওদুদ হোসেন আলমগীর পাভেল ভাই, আহ্বায়ক এই বিএনপি। তাই একটু সময় নিচ্ছি সংক্ষিপ্ত করতে। সভাপতিত্ব করছেন আমাদের উত্তরাঞ্চলের প্রিয় ভাই, বহুদিন ধরে তাকে আমি চিনি, আজকে নয়, আজকে নতুন করে নেতা হয়নি, সে অনেক দিনের কথা, বহুদিন। রুমন তখন একটু হ্যাংলা পাতলা ছিল, মিডিয়ার সঙ্গে তখনও জড়িত ছিল বিভিন্ন কাজকর্মে, নেতার সমস্ত কাজকর্মগুলোকে সে আন্তরিকভাবে চালিয়ে গেছে। সেই রুমন আজকে সভাপতি। পাশে বসে আছে মীর হেলাল, সেও নতুন নয়, অনেক পুরনো। আমি আমার ছোটবেলা থেকে যেহেতু রাজনৈতিক মহলে যেভাবে আমি বেড়ে উঠেছি, তাতে করে অনেককেই আমি চিনি এবং দীর্ঘদিন তাদেরকে, তাদের বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছেন, কিন্তু আমার বয়স বাড়ছে না। মীর হেলালের বাবা ছিলেন আমাদের অত্যন্ত খুবই আদর করতেন, আমাকে স্নেহ করতেন। মীর নাসির আহমেদ। তারপরে পাশে আছেন আমাদের মিডিয়া কর্মী, মিডিয়া বিশেষজ্ঞ, তথ্য বিশেষজ্ঞ, তারপরে হচ্ছে কিভাবে মিডিয়াকে এক্সপ্লেন করতে হয় এটা কাদের গনি খুব ভালো করে জানে। সেই সাথে মিডিয়াকে নিয়ে পথ চলে প্রতিষ্ঠিত হওয়া যায় এটাও কাদের গনি খুব ভালো জানে, আমরা দীর্ঘদিনের সহকর্মী। সেই সাথে মঞ্চ উপবিষ্ট আমার আচ্ছা অন্যান্য নেতৃবৃন্দ তাই বলে দিল। যাই হোক, আজকে আমি আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কারামুক্তি দিবসে আমি সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই, অন্যায়ভাবে আমাদের নেতাকে কারাগারে রাখা হয়েছিল, কারণ এটি ছিল গণতন্ত্রের কণ্ঠরোধের একটি অপচেষ্টা। কিন্তু ইতিহাস সাক্ষী, সত্যকে কখনো বন্দী করে রাখা যায় না। তার মুক্তি প্রমাণ করে সত্যের বিজয় হয়, ন্যায়ের বিজয় হবে। তারেক রহমান শুধু একজন রাজনৈতিক নেতাই নন, তিনি নতুন প্রজন্মের অনুপ্রেরণা। আজকে নতুন প্রজন্ম অনুপ্রাণিত হয়েছে তারেক রহমানের জন্য, এবং তারেক রহমান কি আমি সেটাই একটু এক্সপ্লেন করব। যেদিন তারেক রহমানের মুক্তি হয়, বাংলাদেশের মানুষের আনন্দকে শক্তিতে রূপান্তরিত করেছিল। ভুলে গেলে চলবে না যে এই শক্তি, জনগণের শক্তি তারেক রহমান জুগিয়েছেন। সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন দেখা, স্বপ্ন মানুষ, স্বপ্ন সফল করা ব্যক্তিত্ব তারেক রহমান। তারেক রহমান আজকে আমাদের নেতা, আমাদের অভিভাবক, দলের অভিভাবক এবং দলকে ভালোবাসার একটি প্রতীক তারেক রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি, তার রুহের মাগফিরাত কামনা করছি। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান। জি, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান শুধু তিনি একজন অসামান্য অসাধারণ ফিলসফার ব্যক্তিত্ব ছিলেন, সেই সাথে তিনি যে আদর্শ দিয়ে গেছেন সেই আদর্শকে তারেক রহমান ধারণ করেছেন এবং সেই সাথে বিএনপিও ধারণ করেছে।
পাশাপাশি বেগম খালেদা জিয়া দেশনেত্রী, তার স্নেহ মমতা ভালোবাসায় এই বিএনপির শত শত হাজার হাজার কোটি কোটি কর্মী আজও জেগে আছে, ঐক্যবদ্ধ হয়ে আছে। তিনি কেন? তিনি একটি আস্থা, আদর্শ এবং আস্থার সমন্বয় আমাদের এই মহাপুরুষ জনাব তারেক রহমান, তিনি আমাদের বিশ্বাস। এই বিশ্বাসকে আমরা ধারণ করেছি। তাই এই বিশ্বাস আগামী দিনের সমৃদ্ধ সাম্যের বাংলাদেশ উপহার দেবে সাধারণ মানুষকে, বাংলাদেশকে কলঙ্ক মুক্ত করবে, চিরদিনের স্বাধীনতা এনে দেবে। সেই স্বপ্নে আমরা তারেক রহমানের সঙ্গে একসঙ্গে দাঁড়িয়েছি এবং ঐক্যবদ্ধ হয়ে আছি। তাই বিএনপির বুনিয়াদ হচ্ছে তিনটি: আদর্শ, আস্থা এবং বিশ্বাস। সবাইকে ধন্যবাদ আগামী দিনের একসাথে পথ চলার জন্য।
ধন্যবাদ বেবি নাজনীন আপাকে সুন্দর বক্তব্য তুলে ধরার জন্য। প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের সাবেক সভাপতি সহসভাপতি মাহবুব, আমাদের মাঝে উপস্থিত আছেন ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের সাবেক সহসভাপতি বিপ্লব ভাই, তাদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ অভিনন্দন জানাই। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আজকের এই প্রোগ্রামের প্রধান বক্তা, প্রখ্যাত চিকিৎসক এবং চিন্তাবিদ ডাক্তার মওদুদ হোসেন আলমগীর পাভেল, তাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। উত্তরাঞ্চলের কৃতি সন্তান তিনি আমাদের মাঝে দিক নির্দেশনামূলক কথা বলবেন।
আমরা একটু স্লোগান থামাই, স্লোগান থামাই, প্লিজ, স্লোগান থামাই। আমরা কথা শোনার চেষ্টা করি। আমরা তো বিএনপি তো আমরা শুধু স্লোগান সর্বস্ব রাজনৈতিক দল নই, তাই না? বিএনপি এই বাংলাদেশে তার কাজের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান কাজের মধ্যে দিয়ে প্রমাণ করেছেন যে ওনারা বাংলাদেশের প্রকৃত নেতা। আজকে জনাব তারেক রহমানের কারামুক্তি দিবস উপলক্ষে উত্তরাঞ্চলীয় ছাত্র আয়োজিত এই চমৎকার অনুষ্ঠানের সভাপতি আমার স্নেহাস্পদ আতিকুর রহমান রুমন এবং প্রধান অতিথি হিসেবে যিনি আছেন, আমি একটু আপনাদের 2 মিনিট একটু একটু প্লিজ একটু চুপ করে বসুন আপনারা। এখানে আপনারা একটু ধৈর্য ধরে আমাদের দুটো কথা শুনুন প্লিজ। একজন মানুষ যিনি এই অনুষ্ঠানের প্রধান অতিথির আসনকে অলঙ্কৃত করেছেন, এই উত্তরাঞ্চলের এই একটা ছোট্ট একটা সমাবেশে তার সম্পর্কে আমি যদি বাক্য বিন্যাস করতে চাই তাহলে আমার মনে হয় যে আমি হয়তো তার প্রতি সুবিচার করতে পারবো না। খুব সংক্ষেপে এইভাবে বলি, উত্তরাঞ্চলের বৃহত্তর রংপুর, বৃহত্তর বগুড়া এবং রাজশাহী জেলায় তিনি কোনো জায়গাতে তার শৈশব কথিত করেছেন, কোনো জায়গায় তিনি তার জীবনের সূচনা করেছেন, আর কোনো জায়গায় তিনি রাজনৈতিক শিক্ষায় পরিশীলিত হয়েছেন, ছাত্র আন্দোলনের প্রতিষ্ঠিত নেতা হিসেবে নিজেকে গড়ে তুলেছেন। এই মানুষটি সম্পর্কে আমি যত তাকে বুঝবার এবং উপলব্ধি করবার চেষ্টা করি, তত বেশি আমি একটা জায়গাতে অবাক হই যে রাজপথ কিভাবে একটা মানুষের শিক্ষা গুরু হতে পারে, তার প্রকৃত উদাহরণ হচ্ছে আমাদের রুহুল কবির রিজভী ভাই। তিনি শুধুমাত্র একটি দলের সিনিয়র যুগ্ম মহাসচিবের দায়িত্ব পালন করছেন তা নয়, তিনি তার পরিশীলিত অধ্যয়ন, তার জ্ঞান, তার উপলব্ধি এবং তার বিশ্বাস দিয়ে একটি রাজনৈতিক দলের আদর্শিক ভাবনাগুলো তার নেতাকর্মীদের মাঝে প্রতিনিয়ত এমনভাবে পৌঁছে দিচ্ছেন যে বাংলাদেশের রাজনীতিতে তিনি একটি নতুন ধারার সৃষ্টি করেছেন। এই কৃতিত্ব এবং তার সাথে এই মঞ্চে পাশের চেয়ারে বসবার সৌভাগ্যকে আমি আজকে আমার হৃদয় দিয়ে অনুভব করছি, তার প্রতি আমাদের সশব্দ শ্রদ্ধা। আমরা বিএনপি রাজনীতির সাথে জড়িত, এই কথাটি আমাদের জন্য কিন্তু খুব বড় কথা নয়। আমাদের তার চাইতে বড় কথা হচ্ছে যে আদর্শিকভাবে আমরা যে অঞ্চলকে প্রতিনিধিত্ব করি, বাংলাদেশের ইতিহাসের সাথে তাদের একটা অনন্য অসাধারণ একটি সম্পর্ক রয়েছে। আপনি যদি বাংলাদেশের ইতিহাস লিখতে চান তাহলে আপনি সেই পৌণ্ড্রবর্ধনের ইতিহাসকে বাদ দিয়ে বাংলাদেশের ইতিহাস রচনা করতে পারবেন না। মহাস্থানগড় আমাদের ইতিহাসের অংশ নয়, আমাদের সংস্কৃতির অংশ, আমাদের অস্তিত্বের অংশ, আমাদের পরিচিতির অংশ। ঠিক তেমনি সোমপুর বৌদ্ধ বিহার পাহাড়পুর যেটিকে আমরা বলি, সেটি হচ্ছে সভ্যতা, আমাদের সংস্কৃতি, আমাদের শিক্ষার একটি অসাধারণ অনুপম একটি উদাহরণ। বাংলাদেশের প্রকৃতিকে যদি আমি বিশ্লেষণ করতে চাই, তবে বাংলাদেশের শীত, গ্রীষ্ম এই ষড়ঋতুর প্রতিটি পরিবর্তনের সাথে কিন্তু উত্তরাঞ্চল খুবই অঙ্গাঙ্গিভাবে জড়িত। আপনি এখানে শীতের দিনে কুয়াশাচ্ছন্ন সকালবেলা যেমন পাবেন, তেমনি হৈমন্তের শুরুতে আপনি নবান্নের ঘ্রাণ পাবেন, বর্ষায় আপনারা উদ্বেলিত যমুনা নদী পাবেন, গ্রীষ্মের তাপদাহে উত্তপ্ত বরেন্দ্র ভূমি পাবেন। সবকিছু মিলে প্রকৃতির একটি অসাধারণ বৈচিত্র্যময় জায়গা হচ্ছে উত্তরাঞ্চল। এই কথাগুলো এই কারণে বলছি, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতন একজন অসাধারণ মানুষ এই মাটিতে পেয়েছি, যিনি বাংলাদেশের একটি পরিচয়কে এমন একটা জায়গায় নিয়ে গেছেন, এমন একটা উচ্চতায় নিয়ে গেছেন, যেখানে বাংলাদেশ আয়তনে ছোট্ট একটা দেশ হয়েও এত উজ্জ্বলতায় চাকচিক্যে এত বেশি উদ্ভাসিত হয়েছে যে পুরো বিশ্ববাসী আবিষ্কার করেছে এই তলাবিহীন ঝুড়ির বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জাদুর স্পর্শে একটি সত্যিকারের সম্ভাবনাময় বাংলাদেশে পরিণত হতে পারে। এই বাংলাদেশ তিনি আমাদেরকে দিয়েছেন। দুর্ভিক্ষের বাংলাদেশকে তিনি একটি স্বয়ং সম্পূর্ণ বাংলাদেশে পরিণত করেছেন, একটা লজ্জার বাংলাদেশকে গর্বের বাংলাদেশে পরিণত করেছেন। এই মাটির আরেকজন সন্তান আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার জন্ম এবং শৈশব, তার কৈশোর সবকিছু উত্তরাঞ্চলকে ঘিরে তৈরি হয়েছে এবং জীবন এর একটা মুহূর্তে এসে যখন তার বৈবাহিক জীবনের সূচনা, সেটির সাথেও কিন্তু উত্তরাঞ্চলকে উনি ওনার স্মৃতির সাথে, ওনার মরণের সাথে গেঁথে নিয়েছেন। এমন একজন মানুষ যাকে রাজনীতিতে যার আসবার কথা ছিল না, যিনি একজন সাধারণ গৃহিণী হিসেবে জীবন অতিবাহিত করার স্বপ্ন নিয়ে কিন্তু সংসারকে বুনেছেন, তাকে পরিস্থিতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অকস্মাৎ শাহাদাত তাকে রাজনীতিতে এনেছে। রাজনীতিতে আনার পরে রাজনীতিতে উনি সফল হয়েছেন কেন জানেন? উনি সফল হয়েছেন এই কারণে উনি একটি আদর্শিক সততার উত্তরাধিকারকে বহন করতেন। শহীদ জিয়াউর রহমান রাজনীতিতে যে সততার এবং একাগ্র দেশপ্রেমের যে অনুপম উদাহরণ সৃষ্টি করেছিলেন, বেগম খালেদা জিয়া সেটিকে শুধুমাত্র অনুসরণ করেননি, আত্মস্থ করেছেন। করেছেন বলে পুরো দেশের মানুষ তাকে শুধুমাত্র দেশ সম্মানে উপস্থাপন করেছে শুধু তাই নয়, আজকে বাংলাদেশের সবচেয়ে সম্মানিত মানুষ বলতে যদি আমরা কাউকে বুঝি, সবচেয়ে অভিভাবকত্বের জায়গাতে সবচেয়ে উঁচু জায়গায় যদি আমরা কাউকে দিই, তিনি হচ্ছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
এবং এই দুটি অসাধারণ মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যারা তার জীবনের উত্তরসূরি হিসেবে তৈরি করেছেন, সেই মানুষটির ভেতরে এই গুণাবলীর যদি যৎসামান্য যদি বিচ্ছুরিত হয়, তিনি একজন অসাধারণ মানুষ হবেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। জনাব তারেক রহমান সেরকমভাবে একটি অসাধারণ মানুষ হিসেবে আমাদের সামনে উপস্থাপিত হয়েছে। আমাদের এই রকম মানুষের মেলবন্ধনে যে মাটি উর্বর হয়েছে, যে আবহাওয়া তাদেরকে নিয়ে বিকশিত হয়েছে, যে প্রকৃতি তাদেরকে নিয়ে সম্মানিত বোধ করে, যে মাটি তাদেরকে ধারণ করার গর্বকে বিশ্বব্যাপী প্রচার করে জানিয়ে দেয় যে আমি এই মাটিতে ধারণ করা এই সুসন্তানদের অভিভাবকত্ব বা এই মৃত্তিকা, আমি সেই মৃত্তিকা। এইরকম একটা প্রেক্ষাপটে যখন আমরা বাংলাদেশে দাঁড়িয়ে থাকি, তখন প্রত্যাশা আকাশচুম্বী হতেই পারে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই প্রত্যাশার জন্ম দিয়েছিলেন আমাদের মধ্যে। তিনি অসম্ভবকে সম্ভব করেছিলেন। তিনি বলেছিলেন যে আমরা ছোট দেশ, এই ধারণার বাইরে যেতে হবে। তিনি হিজবুল বহর করে আমাদের তরুণদের যারা মেধাবী, সম্ভাবনাময়, তাদেরকে বঙ্গোপসাগর দেখাতে নিয়ে গেছেন। এটাকে যারা প্রমোদ ভবন বলে, তাদের এই কূপমণ্ডলতাকে আমি কোনো অর্থে ভূষিত করতে চাই না, মূল্যায়নও করতে চাই না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি কোনো ভূখণ্ডের ধারণায় বিশ্বাস করতেন না, তিনি বাংলাদেশের সীমানাকে চিহ্নিত করবার চেষ্টা করেছেন সেদিন হিজবুল বহরে। তিনি বুঝিয়েছেন যে বাংলাদেশের ভূখণ্ডের মতন প্রায় সমপরিমাণ, প্রায় 1,18,000 বর্গ কিলোমিটারের সমুদ্র রয়েছে বাংলাদেশে। এই অসীম সম্ভাবনাকে দেখাবার স্বপ্ন যিনি দেখাতে পারেন তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এবং সেই অনুসারী, তার অনুসারী হিসেবে আমরা যে রাজনৈতিক দলকে আজকে বুকে অন্তরে ধারণ করি, আমাদের চাইতে গর্বিত হওয়ার মতো মানুষ তো পৃথিবীতে থাকবার কথা নয়। সেই রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ধন্য হয়ে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেটিকে আরো বেশি পরিশোধিত করেন, বাংলাদেশকে যখন তিনি গণতান্ত্রিক বাংলাদেশ দেন, সংসদীয় গণতন্ত্রের রূপে মানুষকে যখন ভোটাধিকার ফিরিয়ে দেন, যখন একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার ধারণা তিনি শত নির্যাতন নিষ্পেষণেও একটি কথা খুবই বুকে দৃঢ়কণ্ঠে উচ্চারিত করতে পারেন, পৃথিবীর আর কোথাও আমার কোনো ঠিকানা নেই, এই ঠিকানা আমার বাংলাদেশে, এখানেই আমার জন্ম, এখানেই আমার মৃত্যু হবে, এই আমার চাওয়া। এই জায়গায় এই মাটির সাথে তিনি বিশ্বাসঘাতকতা কখনো করেননি, আজও করেননি, ভবিষ্যতেও করবেন না ইনশাআল্লাহ। এইরকম একটা জায়গা থেকে যাকে নির্যাতনে নিষ্পেষণে একটি নির্জন কারা প্রকোষ্ঠে দিনের পর দিন বছরের পর বছর বন্দিত্বের মুখে রাখা হয়েছে, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করা হয়েছে, তারপরেও যখন এই মুক্ত বাংলাদেশে তখন সাংবাদিক মতিউর রহমান সাহেব যখন তাকে প্রশ্ন করেন, আপনার কোনোদিন তাদের প্রতি ঈর্ষা হয় না, হিংসা হয় না, তাদের প্রতি ক্ষুব্ধ হন না, আপনি রেগে ওঠেন না? এই অসম্ভব সংযমী এই মহিয়সী নারী তখন মৃদু কণ্ঠে বলেন, ও খান। এই সহনশীলতা যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা ভিত্তিভূমি রচনা করে, আমাদের নেতা কর্মীদেরকে ঐক্যের বন্ধনে, সুদৃঢ় একটা বন্ধনে আবদ্ধ করে, সেটি হচ্ছে এই মানুষটিকে দেখে, যিনি কদর্য রাজনীতির যে পরিবেশ বিষময় করে তোলা হয়েছিল গত স্বৈর শাসনের সময়, যারা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের একমাত্র দাবিদার বলে নিজেকে প্রতিষ্ঠিত করেছিল, তাদের প্রতি আমরা করুণার দৃষ্টিতে তাকিয়ে এইটুকু বলতে পারি যে আমাদের নেত্রী সেই নেত্রী যিনি সহনশীলতার চেয়ে অনুপম উদাহরণ সৃষ্টি করে দেশের মানুষকে বুঝিয়েছেন হিংসা কোনো রাজনীতির পথ হতে পারে। যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিমকে সংযুক্ত করেছেন, আল্লাহর প্রতি অসীম আস্থার কথা বলেছেন, সেই জিয়াউর রহমান কিন্তু ধর্মকে নিয়ে রাজনীতির ব্যবসা করেন। যে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেছিলেন, স্বাধীনতা যুদ্ধে সম্মুখ সমরে অংশগ্রহণ করেছেন, বীর উত্তম খেতাব অর্জন করেছেন, তিনিও কিন্তু মুক্তিযুদ্ধকে এই চেতনার সর্বস্ব একটি নিজস্ব সম্পদে পরিণত করবার চেষ্টা করেন। এই জায়গাতেই বিএনপির পার্থক্য। ঠিক তেমনিভাবে আমাদের নেতা জনাব তারেক রহমান তার প্রত্যেকটা বক্তব্যে একটি কথা বলার চেষ্টা করেন, এই দেশের মালিকানা তিনি দেশের মানুষের কাছে ফেরত দিতে চান। বিএনপিকে তিনি বাংলাদেশের রাজনৈতিক দল হিসেবে তৈরি করতে চান। বিএনপিকে একটি রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ থেকে উনি বিচ্ছিন্ন করতে চান না, উনি বাংলাদেশকে বিএনপির সমর্থক একটি রাজনৈতিক দল তৈরি হিসেবে প্রতিষ্ঠিত করতে চান। তিনি এটা বোঝাতে চান বিএনপি মানে বাংলাদেশ, এবং এই বিশ্বাসের সাথে আমরা যতদিন আবদ্ধ থাকতে পারবো ততদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কেউ তার আদর্শ বিকৃত করতে পারবে না, এদেশের মানুষের মনের থেকেও তাদেরকে কখনো সরিয়ে দিতে পারবে না। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে অপরাহ্ন তীব্র গরমে আপনারা অতিষ্ঠ হচ্ছেন, অধীর আগ্রহে আমার পরে রিজভী ভাইয়ের বক্তব্য শুনতে চাইছেন, যে বক্তব্যের মধ্যে দিয়ে উনি ভাষার লালিত্যে, তার অনুপম বাচন ভঙ্গিতে, তার অসাধারণ শব্দ চয়নের মধ্যে দিয়ে উনি আপনাদেরকে বিমোহিত করবেন, নিশ্চিত থাকুন। তার আগে আপনি আমার কাছে আগে এই শেষ কথাটি শুনুন, যে বাংলাদেশকে যে ঐক্যের বন্ধনে বেঁধেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া।